বন্ধুরা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আজ থেকে তাপমাত্রা অনেকটাই কমে গেছে এবং এক প্রকার ঠিকঠাকভাবে ঠান্ডা পড়েছে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে। যদিও পুরুলিয়া কিংবা মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কয়েকদিন ধরেই ঠান্ডাটা পড়ছিল, কিন্তু আজকে আরও ছড়িয়ে গেল ঠান্ডা এবং আমরা দক্ষিণের সমস্ত জেলাতেই ভালো ঠান্ডা পেয়েছি। জানিয়ে রাখি আগামীকাল আরও কমবে। আজ রাত থেকে তাপমাত্রা আরও কমার লক্ষণ লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু উপগ্রহ চিত্র বলছে সম্পূর্ণ বেঙ্গল জোন একেবারেই পরিষ্কার রয়েছে, কোথাও মেঘ কি আছে? হ্যাঁ, ত্রিপুরার উপরে একটু মেঘ আছে, তবে সেটা কখনোই বৃষ্টির মেঘ নয়। এছাড়া কিছুটা মধ্য বাংলাদেশের উপরে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। মূলত এই মেঘ কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে এটা পশ্চিমবঙ্গের দিক থেকেই বেরিয়ে এদিকে ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং আমরা যদি সমগ্র ভারতকে দেখি তাহলে সমগ্র ভারত পরিষ্কার, উত্তরে কিছুটা মেঘ আর দক্ষিণে অবশ্যই বৃষ্টিজনিত মেঘ রয়েছে। আবহাওয়ার রাডার বলছে যে আমাদের দক্ষিণ ভারতে বৃষ্টি হচ্ছে। এবং এই যে সদ্য সদ্য একটা ঘূর্ণাবর্ত গেল না, যার জেরে নিম্নচাপ তৈরি হয়েছে, সেই কারণে তিরুপতি, চেন্নাই, ভেলোর, পুদুচেরি, সালেম, আমাদের দক্ষিণ ভারতের উপকূল অঞ্চলের যে শহরগুলো বা তামিলনাড়ু রাজ্য, পন্ডিচেরিও এখন আলাদা রাজ্য, সেইখানে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাকি বেঙ্গল জোনে কোথাও এই মুহূর্তে বৃষ্টি নেই, মেঘও নেই। মেঘ যেটা রয়েছে সেটা সাদা পেজা তুলোর মতো মেঘ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। কলকাতাতেও এই মুহূর্তে কিন্তু একেবারে পরিষ্কার আকাশ। এই মুহূর্তে আমরা দেখে নিলাম উপগ্রহ চিত্র। এবার চলে আসব বায়ু বা উইন্ড মুডে। কি দেখতে পাচ্ছি? বঙ্গোপসাগরে কি কোনো ঘূর্ণাবর্ত? জানিয়ে রাখি একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেটি দক্ষিণ ভারতে নিম্নচাপ রূপে গেছে। এই মুহূর্তেও আমি দেখালাম যে তার জেরে কিছুটা বৃষ্টি হচ্ছে। বাকি পরবর্তী দিনগুলোতে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না? তৈরি হচ্ছে। আগামী সোম মঙ্গলবার আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে সেই নিম্নচাপ রূপেই আমাদের দক্ষিণ ভারতে যাবে, সেখানেই বৃষ্টি মূলত হবে। আমাদের বাংলার দিকে বা ত্রিপুরা আসামের দিকে সেই বৃষ্টির আসার সম্ভাবনা একেবারেই নেই, হয়তো তাপমাত্রায় কিছুটা এফেক্ট ফেলতে পারে। ইসিএমডাব্লিউএফ মডেল এরকমই বলল এবং আমরা আরব সাগরেও মাঝে মাঝে ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি, তবে বড় কিছু লক্ষ্য করা গেল না। জিএফএস মডেল কি বলছে সেটাও দেখিনি। জিএফএস মডেলও বলছে একই বলবে প্রেজেন্ট সিচুয়েশনটা। সেক্ষেত্রে আমি যদি ফিউচারে যাই, নতুন কি কিছু হতে পারে? জিএফএস মডেল বলছে যে একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে সামনের মঙ্গল বুধবার নাগাদ, এবং মঙ্গলবার সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে।
তার কারণ আমরা দেখতে পাচ্ছি তেষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করছে। তাই লক্ষ্য রাখতে হবে এই ঘূর্ণিঝড় যার নাম হবে শক্তি, সেই ঘূর্ণিঝড় হবে কিনা। এর আগে যখন ফেনজাল হলো তখন কিন্তু আমরা ইসিএম ডাব্লিউএফ এ প্রথমে দেখতে পাইনি, জিএফএস মডেলই বলেছিল যে ঘূর্ণিঝড় আসছে, তারপরে কিন্তু আমরা দেখলাম ইসিএম ডাব্লিউএফ মডেলও বলল হ্যাঁ ঘূর্ণিঝড় আসছে এবং হলো। তাই জিএফএস মডেলকে একেবারে ফেলে দেওয়া যাবে না। জিএফএস মডেল কিন্তু এখন আগে ভাগে বলে দিচ্ছে এবং পরবর্তী সময় ইসিএম ডাব্লিউএফ সেই একই জিনিস দেখাচ্ছে। তার জন্য আমরা যেটা লক্ষ্য করছি সেটা বলে রাখি, বঙ্গোপসাগরে একটা বড় পরিবর্তন এবং একটা ঘূর্ণিঝড় শক্তি তৈরি হওয়ার মতো অবস্থা রয়েছে, যেটা জিএফএস আমেরিকান যে ওয়েদার মডেল সেই মডেল বলছে। তবে এর যেটা মূলত যাবে হচ্ছে আমাদের ওই দক্ষিণ ভারতেই, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, পন্ডিচেরি বা পুদুচেরি, এর উপরেই এর এফেক্টটা পড়বে। এটি চলে গেলে তারপর কিন্তু আর কোনো ঘূর্ণাবর্ত সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তাই দুটো মডেলেই আমরা কি হতে পারে বিষয়টা দেখে নিলাম এবং ইসিএমডাব্লিউএফ বলছে নিম্নচাপ, জিএফএস বলছে একটি ঘূর্ণিঝড় আসতে পারে যার নাম শক্তি, নামটি দিয়েছে শ্রীলঙ্কা। এবার আমাদের বেঙ্গল জোনে বৃষ্টি আগামী কয়েকদিন কি রয়েছে? আগেও তো দেখেছি নেই, এবং এখনও যেটা দেখতে পাচ্ছি একেবারেই বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, সেটা জিএফএস মডেলেও নেই এবং ইসিএমডাব্লিউএফও নেই। পরবর্তী সময় হয়তো চেঞ্জেস আসতে পারে, আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং একেবারেই নেই, কোথাও নেই। মানে আমাদের বেঙ্গলের মধ্যে পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম কোথাও কিন্তু নেই। বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে আজকে তো বৃষ্টি নেই এবং আগামী কয়েকদিনের লাস্ট যা আপডেট তাতে ওই সিকিমের দিকটাতে বৃষ্টি আছে, সেটা আমরা বেঙ্গল জোনের মধ্যে রাখি না, বাকি আর কোথাও বৃষ্টি আগামী অন্তত বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ডিসেম্বর অবধি আমরা কিন্তু আমাদের বেঙ্গলে কোথাও বৃষ্টি দেখলাম না। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রা আজকের দুপুরে হচ্ছে গিয়ে চব্বিশ, আজকে কিন্তু অনেকটাই কম তাপমাত্রা, এবং ভোর রাতে আজকে ছিল, সেটা একবার দেখে নিই, ভোর পাঁচটা নাগাদ ছিল চোদ্দোয় নেমেছিল এবং কোথাও কোথাও এগারো বারো, ঢাকাও কিন্তু চোদ্দো, শিলচর তেরো, গুয়াহাটির দিকটা পনেরো, ত্রিপুরাও কিন্তু মোটামুটি তেরো, তেরোর মধ্যেই ছিল ত্রিপুরা, পুরো ত্রিপুরাই তেরো, তার মানে ভালো ঠান্ডা। এছাড়া আমাদের পুরুলিয়ার দিকটায় বারো তেরো ছিল সম্ভবত, দেখি পুরুলিয়া এগারো ছিল, বাঁকুড়া বারো ছিল, সিউড়ি, বীরভূম, নলহাটি, মুর্শিদাবাদ এগারো বারোর মধ্যে ছিল ভোর রাতে। তবে ভোর রাতে কী ছিল এখন তো দেখি আর লাভ নেই, এখন কি আছে আর আজ রাতে কতটা যাবে, কাল ভোর রাতে কতটা হতে পারে। এখন যেটা চব্বিশ এবং তেইশ চব্বিশের মধ্যেই রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ, তবে খড়গপুরের দিকটায় পঁচিশ আছে, দীঘা মন্দারমণি মোটামুটি চব্বিশ পঁচিশের মধ্যে। উত্তরেও খুব একটা ফারাক নেই, উত্তরেও বাইশ তেইশের মধ্যে আছে, দার্জিলিং চোদ্দো, বাংলাদেশের কোনো সেরকম ফারাক নেই বড়, বাইশ থেকে চব্বিশের মধ্যে পুরো বাংলাদেশ। চট্টগ্রাম আলোচনার বিষয়, যাই হোক, এখানে তো সেই আলোচনা নয়। চিটাগাং পঁচিশ, চট্টগ্রাম, ফটিকছড়ি, হাটহাজারি এগুলো সব চব্বিশ পঁচিশ, লংগদু, রাঙামাটি সব চব্বিশ পঁচিশ এই মুহূর্তে। এবং ত্রিপুরা, ত্রিপুরা হচ্ছে তেইশ থেকে পঁচিশের মধ্যে, শিলচর চব্বিশ এবং আসাম জুড়ে বাইশ থেকে চব্বিশের মধ্যে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের তাপমাত্রা। আজকে রাত্রির বেলাতে দশটায় তাপমাত্রা বা এগারোটার সময় তাপমাত্রা অনেকটাই নেমে কলকাতা সতেরো এবং বাকি আমাদের জেলাগুলিতে পনেরো, যেরকম আরামবাগ, বর্ধমান চোদ্দো, সেরকম চন্দননগর ষোলো, শান্তিপুর, নদিয়া, কাটোয়া তেরো চোদ্দো, দুর্গাপুর চোদ্দো, বাঁকুড়া তেরো, পুরুলিয়া বারো, খড়গপুর ষোলো, এইরকম আর কি তাপমাত্রা। বীরভূম, নলহাটি এগুলো তেরোর মধ্যে। উত্তরে মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গ তেরো থেকে পনেরোর মধ্যে। আজকে রাত্রির এগারোটায় তাপমাত্রা। দার্জিলিং সেভেন সাত এবং বাংলাদেশ জুড়ে মোটামুটি ওই তেরো চোদ্দোর মধ্যেই থাকছে। ঢাকা সতেরো, ঢাকা আর কলকাতা দেখুন এক তাপমাত্রা ক্যারি করে। চিটাগাং, মহেশখালীর দিকটা সতেরো থাকছে, শিলচর পনেরো এবং গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলো সব পনেরো ষোলোর মধ্যে আসাম। চলে যাব কাল ভোর রাতে, ভোর পাঁচটায় তাপমাত্রা কীরকম থাকবে সেটা দেখে নিই। ভোর পাঁচটায় তাপমাত্রা কমে চোদ্দোয় চলে আসছে কলকাতা এবং পুরুলিয়া দশ, বাঁকুড়া এগারো, কালকে তাপমাত্রা আরও কমছে। এবং মুর্শিদাবাদ সবই কিন্তু দশ এগারোর মধ্যে চলে আসছে। উত্তরবঙ্গেও তাপমাত্রা অনেকটা কমে বারো মধ্যে, শিলিগুড়ি, রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি সব এগারোর মধ্যে, মালদা বারো, বালুরঘাট বারোর মধ্যে চলে আসছে, মানে দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি বারো, দার্জিলিং ছয় নেমে যাচ্ছে। বাংলাদেশেরও উত্তরে বারো নেমে আসছে, ঢাকা চোদ্দো। এ দেখুন এক তাপমাত্রা, কলকাতা ঢাকা চোদ্দো, দু জায়গাতেই কতটা ডিস্টেন্স রয়েছে তাও কিন্তু এক তাপমাত্রা ক্যারি হচ্ছে দুই রাজধানী। এটা অনেকটা যানবাহন বা এই যে এত পলিউশন তার জন্যও কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকে, এক দু ডিগ্রি শহর কেন্দ্রিক। সেরকমই আবার পুরুলিয়ার দিকে চলে যান, দেখুন গিয়ে দশ, বললাম না আকাশ পরিষ্কার মানে পলিউশন কম, তার জন্য ঠান্ডাও বেশি। অন্যদিকে বরিশাল, খুলনা সব বারো চোদ্দোর মধ্যে, চিটাগাং, মহেশখালী পনেরো থেকে সতেরোর মধ্যে, বাংলাদেশ জুড়ে মোটামুটি বারো তেরো চোদ্দো কোথাও কোথাও এরকমই বলা যেতে পারে, ঠান্ডা আছে। তেরোর মধ্যে চলে আসবে কাল সকালে, বা আজকে যেরকম ছিল সেরকমই থাকবে। ত্রিপুরা, শিলচর চোদ্দো এবং আসামের গোয়ালপাড়া থেকে গুয়াহাটি বারো থেকে চোদ্দোর মধ্যে, বারো তেরোর মধ্যেই, চোদ্দো আর সেরকম কিছু দেখলাম না। এই হচ্ছে কি সম্পূর্ণ আলোচনা। এবং কালকের ভোর রাতেও যদি দেখলাম, পরশু ভোর রাতে মানে পরের দিনগুলোতে তাপমাত্রা আরও কমবে, বাড়বে না, এক ডিগ্রি করে কমবে। আর লাস্ট আমরা কবে বাড়তে পারে সেটাও দেখে নেবো, আরও কমবে। দেখুন কলকাতায় বারো হয়ে যাবে পনেরো তারিখে, মানে রবিবার দিনকে। এরকমই তাপমাত্রা কয়েকটা দিন চলবে, ঠান্ডাটা আরও বাড়ছে এবং আরও বাড়ছে দিনের পর দিন। মোটামুটি বারোতে যদি স্টে করে কলকাতা, বারো কিন্তু খুব কম নয়, মানে কলকাতার জন্য বারো তাপমাত্রা বেশ ভালোই। তারপর গিয়ে আবার দু ডিগ্রি বাড়বে মঙ্গলবার, এরকমভাবে আপাতত চলতে থাকবে। তো এই হচ্ছে গিয়ে আপডেট আপনাদেরকে জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।